বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি কাজী নজরুল ইসলামের সুরে সুর মিলিয়ে বলতে চাই, মানব শরীরে যত শক্তি যত আছে জোর, অর্ধেক আসে শরীর থেকে, অর্ধেকটা মনের। এই পৃথিবীটাকে বসবাসের উপযোগী করেছেন মহান আল্লাহ তাআলা। এখানে মানুষ ও বিভিন্ন জীবজন্তু তার প্রয়োজনীয় সকল উপকরণ পেয়ে থাকে। এখানে বসবাস করতে গিয়ে তারা পরিবেশ, আবহাওয়া ইত্যাদির নিয়ম অনিয়মের সাথে পরিচিতি লাভ করে। এখানে কখনো বৃষ্টি, কখনো তীব্র তাপদাহ, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বন্যা ইত্যাদির মুখোমুখি হয় প্রতিনিয়ত পৃথিবীবাসী। মহাগ্রন্থ আল কোরআনে বিজ্ঞানের আবিষ্কারের বহু পূর্বেই এই বিষয়গুলোর বিবরণ দেওয়া হয়েছে। এসব নিদর্শন দেখিয়ে প্রভু তার ক্ষমতাকে তুলে ধরেছেন এবং মানুষকে এহেন পরিস্থিতিতে তার ইবাদতের নির্দেশ দিয়েছেন। এই পরিস্থিতির মধ্যে জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। আজ যে তাপদাহ আমরা দেখছি, এটা জাহান্নামের আগুনের নিদর্শন নয় কি? একটু ভেবে দেখেন তো। মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে আমাদের জন্ম, মৃত্যু, জীবন, চলার নিয়ম কানুন, কবর, হাসর, নাসর, জান্নাত, জাহান্নাম ইত্যাদি সকল কিছুর বিবরণ দিয়ে দিয়েছেন। অথচ আমরা সেদিকে কোনো নজরই দিই না। আজকে গরমে কেবল হা হুতাশ করছি আমরা, কেন এমন গরম হতে হবে, এর কি দরকার ছিল, এসব কেন হচ্ছে, চিৎকার চেঁচামেচি করছি আমরা এর জন্য, অল্পতে মাথা গরম করছি। কিন্তু দোহাই আপনাদের, এমনটি করবেন না। মাথা ঠান্ডা রাখেন, মন স্থির করেন, মনের জোর বাড়ান, মনে মনে প্রস্তুতি নেন, যত কঠিন পরীক্ষার সম্মুখীনই হই না কেন দুনিয়াতে আমি উত্তীর্ণ হবই। বন্ধুরা, দুনিয়ার সকল কিছুই আপনার আমার জন্য পরীক্ষা স্বরূপ। সুতরাং এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে তা বলার বা ভাবার কোনো অবকাশই নেই। আপনার মনের জোর বাড়িয়ে শক্ত হাতে তলোয়ার ধরেন। পৃথিবীর যুদ্ধ জয় করে একদিন আপনি বিজয়ী হয়ে পরকালের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, যতক্ষণ দেহে আছে প্রাণ, চেষ্টা চালিয়ে যান আপ্রাণ ভালোভাবে বাঁচার। এই মুহূর্তে ভালোভাবে বাঁচতে আপনি বেশি বেশি নিজে পানি পান করেন, অন্যকে পানি পান করান। অবশ্যই সে পানি হতে হবে না ঠান্ডা না গরম।
নিজে ছায়ায় থাকেন, অন্যকে ছায়ায় থাকতে সাহায্য করেন। আর সবচেয়ে বড় অস্ত্র আপনার মন। সে মনকে শান্ত রাখেন, দেখবেন গরম আপনার জন্য সহনীয় হয়ে উঠেছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই।